দুদিন ধরে একটা কথা বলিনি কার সম্বন্ধে আর কার সম্বন্ধে, জটিলা জঞ্জাল। জটিলা রানী আমাদের ভীষণ খুশি। কেন? টাইলস কিনছে। শোনো, বাড়িটা হলো পুরনো ইট দিয়ে, বাড়িটা হলো পুরনো দরজা দিয়ে, কারণ বেশি পয়সা নেই জানো তো, ওরা পুরনো বাড়ি কিনে কিনে এটা করেছে, তাই তো। কিছুদিন আগে ফার্নিচার অর্ডার দেবে, কিসের? পুরনো ফার্নিচার, দু হাজার টাকা ঘা খেলো। কিন্তু ঘরে আবার মার্বেলস বানানোর ইচ্ছা ছিল, বসানোর, ঘরে মার্বেলস বসানোর ইচ্ছা ছিল, কিন্তু কেউ কেউ বললো টাইলস বসাও, মানে মার্বেলসটা তো একটু কস্টলি, তাই টাইলস বসাচ্ছে, ঠিক আছে। আর টাইলস কিনতে গেল, জানো সঙ্গে নিয়ে গেল দোয়েলকে। বলো তো কেন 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 নিয়ে গেল দোয়েলকে সঙ্গে? হাহা, ক্যামেরা গো, ক্যামেরাটা কে করবে? দেখোনি একটা পর টাইলস দেখাচ্ছিল রান্নাঘরে, না না কাপ প্লেট রান্নাঘরে লাগাবে না, একবার লাগিয়েছে, পাতা পাতা লাগাবে ভাবছে। দেখো সমস্ত টাইলস সিলেক্ট করলো, তারপরে সমুদ্র, বাথরুমে ভেবেছিল সমুদ্র লাগাবে, কিন্তু এটা হবে না, বাথরুমের সাইজটা শুনে হবে না, বাথরুমটা নাকি বড় বানাচ্ছে। সমস্ত সিলেক্ট করলো, জঞ্জালকে পাঠালো, তারপরও ন্যাকামি করে বললো, কি বললো বলো তো তোমরা কোন টাইলসটা ভালো লাগছে, তোমরা বলবে কিন্তু, শুনে রাখো ভিউয়ার্সরা, তোমরা সেই টাইলসগুলো দেখবে, সিলেক্ট করবে, বলে দেবে। আর তোমরা যে টাইলসগুলি বলবে আমাদের জটিলা রানী সেই টাইলসগুলি লাগাবে। মা গো, ও জটিলা তোরে শুধাই রে, কাকে বোকা বানাচ্ছ? তোমার ভাসুর তোমাকে পাঠিয়েছিল আগেই, তাই তো হোয়াটসঅ্যাপে সমস্ত টাইলস। কিন্তু তুমি কি বললে? নিজের চোখে দেখা আর ছবি দেখে করা আলাদা। তুমি তোমার পছন্দ মতোই যা ইচ্ছা হবে করবে, খুব বেশি জঞ্জালকে ওয়ান পার্সেন্ট দেবে, আদারওয়াইজ পুরো সুযোগটা তুমিই নেবে, বুঝলে জটিলা? তাই এই ন্যাকামি করে তোমরাও কিন্তু বলো, মোটামুটি তো ভেবেই নিয়েছো উডেন টাইলস লাগাবে না, হ্যাঁ, তারপর কি কিচেনের ওটা লাগাবে না, কাপলেট তোমার অলরেডি নিচের টাইলসগুলি আছে, এবার অন্য টাইলস লাগাবে, পাতা পাতা টাইলস লাগাবে। সব ডিসিশন নেওয়ার পরে কেন ভিউয়ার্সকে জিজ্ঞেস করো তোমাদের কোনটা পছন্দ বলো তো? তোমাদের এর আগেও দেখেছি এটা না অর্ডার মোটামুটি একরকম প্রায় ঠিকই হয়ে গেছে, যখনই আমরা হবে আমরা ওই জিনিসটা আগের কথা ওরা দুদিন আগে বলবে, আমরা কিচেনে এসে চিমনিটা লাগিয়ে দেবো, বলেছিলে মনে আছে? তারপর বলো তোমরা বলো তো কোনটা লাগালে ভালো হবে।
সব ডিসিশন নিয়ে নেবে, কথা বলে নেবে, তারপর ভিউয়ার্সকে একটু আলু মাখা করলে না, যেমন করে তুমি ভাতে আলু সিদ্ধ মাখো, আলু মাখা করে দিলে কি বললে, তোমরা একটু বলে দিও কোনটা হলে ভালো হবে। হায় রে জটিলা, তোমার এই ন্যাকামিগিরি কোনোদিনই ভালো হবে না, তুমি কোনোদিনই শুধরাবে না। তারপর এইবার আসি, আজকে প্রথমবার উনি বলল মেয়েকে, ওনার স্মিতাকে কোথায় পাঠানো হলো? জায়ের সাথে গো। প্রথমবার মুখে জায়ের ওয়ার্ডটা দিল, নিজে গিয়ে দিয়ে আসেনি, দোয়েলকে দিয়ে পাঠিয়ে দিল, কারণ শাশুড়ি মা বাড়িতে নেই তো, দোয়েলকে গিয়ে বলে দিয়ে আসলো যা দিয়ে আয়, দুই বোনকে একসাথেই যা দিয়ে আসবে। তাহলে রোজ দিন দুজনের বাড়ি পাশাপাশি কাছাকাছি, দুই বাড়ি দুজন না গিয়ে একজন গেলেই হয়। একবার এই যা গিয়ে দুই বাচ্চাকে দিয়ে আসলো, আরেকবার এক জায়গায় দুই বাচ্চাকে নিয়ে চলে আসলো, দুজনের দুজনেরই আপ ডাউনটা কম হলো। ম্যাক্সিমাম প্যারেন্টসরা এমন করে যে তুমি আমাদের মধ্যে হতো যে চার পাঁচজনে মিলে একজন আজকে এই সপ্তাহে শুধু এ নেবে, এ নিয়ে আসবে। তো তুমি একবার এটা তোমরা নিজেরা পরিবারের মধ্যে করতে পারছো না, লোকটা কিন্তু প্যারেন্টসদের মধ্যে হয়, সকালে আজকে এ যাবে, এই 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 সপ্তাহে মিস্টার দত্ত গেল, বিকালে কে আনবে, মিস্টার দে আনবে, নেক্সট উইক, এগুলো আমাদের মধ্যে হতো। আর তোমরা দুটো বাচ্চা দুজনে যেতে লাগবে, বৃষ্টি হোক রোদ হোক না মার শরীর খারাপ হোক যেতে লাগবে। আজকে প্রথম জানলাম তোমার জায়ের বাচ্চা আর তোমার বাচ্চাটা বোধহয় এক স্কুলেই পড়ে, তাহলে তো একসঙ্গে দিয়ে আসতে পারতে। আজকে প্রথমবার মুখে জায়ের নামটা শুনলাম, সেটার জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা, কোয়েলকে না দোয়েলকে কেন নিয়ে যাওয়া হলো? দোয়েলকে নিয়ে যাওয়া হলো ফটো খিচ মেরি ফটো। দেখলে দোয়েলকে কিন্তু নিজের মেয়েকে কিন্তু স্কুল বন্ধ করলো না, এত অসুবিধার মধ্যেও বাড়িতে কেউ নেই জেনেও কিন্তু নিজের মেয়েকে স্কুলে পাঠালো। দোয়েল কিন্তু সিনিয়র ক্লাস, দোয়েল কিন্তু পড়াশোনাতে উইক, সেই দোয়েলেরই কিন্তু স্কুল বন্ধ করে মামির সঙ্গে অ্যাজ এ ক্যামেরা গার্ল যেতে লাগলো চৌরঙ্গিতে। কেননা টাইলস দেখতে। টাইলস তো গেছে ভাসুর সঙ্গেই গেছে, ভাসুর বাইকে গেছে, ও টোটোতে গেছে, কিন্তু ক্যামেরাটা ধরতে হবে তো। আর আবার আমরা আবার বলবো না এ মা ভাসুর আর তুমি গেলে আর কেউ গেলে না, এর জন্য দেখিয়ে দিল সঙ্গে আমি দোয়েলকেও নিয়ে গেছি। ক্যামেরাটা যেই ধরুক দেখা দেখিয়ে দিল যে ভাসুর তো গেছে ঠিক আছে, সঙ্গে আমার সঙ্গে দোয়েলও ছিল। তুমি যা চালাক মামুনি রে জটিলা রানী, বলার মতো না, তুমি যে এক্সেলেন্ট চালাক। আচ্ছা, এবার আসছি শাশুড়ির কথায়। শাশুড়ি মা সত্যি অসুস্থ, কিন্তু শাশুড়ি মাকে ডাক্তার দেখানোর জন্য আমার জটিলা রানীর কাছে কোনো রকম সময় নেই। ওই দিন পরশু দিন মাথা টাথা ঘোরাচ্ছিল, শরীর খারাপ হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে মাকে এনে মাথা ঘুরে গেছিলো, এসিটা চালিয়ে, ওর যেটা এসি আছে ওর এসির নিচে এনে ও শাশুড়ি মাকে একটু বসালো, তেল জল দিয়ে দিল, কারণ প্রেশারটা হাই হয়ে গেছে।
শাশুড়ি মা এই ডাক্তার ওই ডাক্তার করছে, বৌমার কোনো হোশ নেই, বৌমা তো বাড়িই দেখছে। শুধু তাই না, কি বললো আজকে? কালকে মা অনেক রাত্রে এসেছিল, আজকে আবার ডাক্তার বললো মেডিকেলে দেখাতে। তাই মাকে বললাম সকাল সকালে চলে যাও, কারণ মা তো কোনো টেস্ট ফেস্ট করাবে। ফেরার পথে কি বললো, মা জানি না কখন আসবে। মা কখন আসবে সে জানার দরকার নেই, মাকে একবার ফোন করেও জিজ্ঞেস করার পর্যন্ত মনে করেনি যে মা তুমি কখন আসবে। শাশুড়ি খুব তাড়াতাড়ি অপ্রয়োজনীয় হয়ে গেল, কারণ শাশুড়ি মার এখন শিয়ালদাতে দোকানও নেই, শাশুড়ি মার এখন হাতও নেই, সেভাবে কাজও করতে পারবেন না। তাই শাশুড়ি মা কিন্তু খুব তাড়াতাড়ি বোঝ হয়ে গেল। শ্বশুর চলে যাওয়ার পরে কিন্তু এখন আর মিস্ত্রির কোনো কমি নেই, অনেক মিস্ত্রি আসছে। শাশুড়ি মার হাতটা খারাপ হওয়ার সঙ্গে সঙ্গে বাড়িতে কাজের লোক কটা রাখা হয়েছে আমরা কিন্তু বুঝতে পারছি না। বাসন মাজা, ঘর মোছার তো একজন আছেই, সবজি কাটার দেওয়ারও লোক আছে। রান্নাটা সবসময় তুমি করো না, হয়তো অনেক সময় অন্যরাও করে দেয়। তারপরে দেখো আমাদের জঞ্জালকে যাওয়ার সময় কি খাওয়া দিয়ে গেল ব্রেকফাস্ট, লুচি। তাও আবার কি ফ্রিজ থেকে বার করে ডাইরেক্ট ঠান্ডা লুচি বলল খেয়ে নাও, গরম করে দেবো? এটা কার্সিসে জিজ্ঞেস করলো। জঞ্জাল না করলো, ওই ঠান্ডা লুচিগুলি ফ্রিজ থেকে ও চিবিয়ে চিবিয়ে খাবে। আবার বললো চিবিয়ে চিবিয়ে খেয়ে নাও। ফিরে এসে এটা খোটাও দিল, এখন পর্যন্ত আমার কিচ্ছু খাওয়া হয়নি, বেলা বাজে দেড়টা। ও তো তাও একটু লুচি খেয়েছিল, আমার তো সেই খাওয়াটাও হয়নি, বুঝলে? ও যে দুর্গা দুর্গতি না আসেনি। দেখো এখন তো আমাদের নিজের দুর্গা পুজো চলে এসেছে, ও কোনো সময় নিজের গুণগান দূরে থাকে না। ওকে কি খেতে কেউ না করেছিল? ও দুটো বাসের লুচি খেয়ে যেতে পারতো, কিন্তু না খেয়ে যায়নি। কি করে বলবে? আর খেয়েছে কি না খেয়েছে আমরা জানি। ভাত ছিল, উচ্ছে সিদ্ধ করেছিল, এমন তো না ভাত ছিল উচ্ছে সিদ্ধ ছিল না, ছিল। ও খায়নি, ওর ইচ্ছা করে খায়নি, হ্যাঁ। কিন্তু এসে কি বললো, এখন পর্যন্ত খাওয়া হয়নি। দেখেছো পাটা কেটে গেছে, দেখেছো পাটা ব্যান্ডেজ বাঁধা কিন্তু। হায় রে, আমাদের তো পাও কাটে না, হাতও কাটে না, আমরা সেই কাটা পা নিয়ে কিন্তু কাটা পা নিয়ে কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে সমস্ত ঘরের কাজ করছে। আর তোমরা নোংরা মহিলারা কোনো কাজ নেই, কর্ম নেই, কন্টেন্ট নেই, বসে বসে খালি কুটকুটি করে থাকো। কোথায় আমি কি ভুল করলাম? এই দেখেছো ব্যান্ডেজটা? যখন থেকে ভিভো ফোন কেনা হয়েছে তখন থেকে কিন্তু কনস্ট্যান্ট ওর পা পায়ে নিচে দেখানো হয় সবসময়। আজকে সবাইকে দেখানো হলো ওর পায়ে এইটুকু একটা ব্যান্ডেজ লাগানো হচ্ছে। ব্যথা হচ্ছে গো, বেশ ব্যথা হচ্ছে, কিন্তু দেখো এখন দেরি হলে কিন্তু লেট হয়ে যাবে। তাই পরি কি মরি টাইলসটা আজকে দেখতেই হবে। আবার ভাসুরও অপেক্ষা করছে, সাড়ে দশটা বাজলেই যেতে হবে টাইলস, কারণ টাইলসটা তো বসতেই হবে, ওর ঘরের কাজ টাইলস রং। ও এখন এইম ইন লাইফ, ফোকাস একটাই, মিশন দোতলা। শাশুড়ি ডাক্তার দেখাক না দেখাক, দোয়েলের পড়া হোক না হোক, নিজের মেয়ের পড়াটা বেশি ঠিকই রাখে, বেশি রাখে না, ওপর ওপর রাখে। দেখো ড্যান্স ক্লাস, মেয়ের ড্যান্স ক্লাস মুখস্থ, আজকে আবার এসে ড্যান্স ক্লাস যেতে লাগবে, পুজোর সময় বন্ধ হবে তাড়াতাড়ি। মানে মেয়ে পৃথিবী একদিকে, মেয়ের ড্যান্স ক্লাস একদিকে। শাশুড়ি যে রাত্র করে আসবেন, শাশুড়ি যে অসুস্থ, শাশুড়ির জন্য যেটা আলাদা কিছু খাবার সেসব নেই, কিন্তু মেয়ের ড্যান্স ক্লাস, মেয়েকে ড্যান্সার বানিয়েই ছাড়বে। মেয়ে পড়াশোনা কদ্দূর হবে তো আমার নিজেরও ডাউট আছে, কারণ ঘরের মধ্যে পড়াশোনার পরিবেশ তো নেই। আর যাই হোক, মেয়েটা এত ক্যামেরা ফ্রেন্ডলি, ঘুমের মধ্যে বাবা গুড মর্নিং বলতো, মেয়েটা ঠিক বুঝেছে মার হাতে ক্যামেরা, মাকে ভিউয়ার্সরা দেখছে, এখন গুড মর্নিং বলতেই হবে। তো সেই মেয়ে ক্যামেরা ফ্রেন্ডলি, তাকে নাচ শেখাতেই হবে। আর দোয়েলও আজকে বলেছে নাচের স্কুলটা দেখবে। কেন দোয়েলকে নাচে ভর্তি করে দিলে কি হয়? দোয়েলকে ও একটা মেয়ে, ও নাচ শিখতে পারে না? এখন তো বলবে না ওর বাড়ির লোক রাজি না। নাচ কোন এমন কোনো গুণ আছে যেটা শেখা নাচ শিখলে কাজ দেয় না? ওর বাড়ির লোক তো ওকে বিয়ে দিতে চেয়েছিল, বাড়ির লোক থেকে তোমরা জোর করে নিয়ে এসেছো ওকে পড়ানোর জন্য, না হয় বাড়ির লোকের এগেনস্টে একটু নাচটাও শেখালে। দুটো বাচ্চা, ওর ইচ্ছে করবে না যে আমার বোনটা নাচছে, হাত ঘুরাচ্ছে, পা ঘুরাচ্ছে। সব মেয়ে নাচতে ভালোবাসে। আর দোয়েল কিন্তু খুব ভালো আর্ট করে, আমি দেখেছি ওই তোমাদের মেমনির বাড়িতে ও ভাইটার সঙ্গে বসে দুর্গা মা আঁকছিল ভাইয়ের কপি দেখে। একটু আর্ট শেখালে কি হয়, ও নাচ ক্লাস যাবে, আর্ট ক্লাস যাবে, সেটা তো করবে না। নিজের মেয়ে নিজের মেয়েই হয়, তাই না? তাই তো নিজের মেয়ের স্কুল বন্ধ না, দোয়েলকে তো ক্যামেরা ধরতে হবে, দোয়েলকে আজকে দেখাতে হলো। আর একটু বলবো, শাশুড়ি মার যত্ন নেওয়ার চেষ্টা করো। মাথা ঘুরালে পরে এসি এনে বসাবে, ফিট হয়ে গেলে পরে জল দেবে, এর আগেই মাথা যেন না ঘোরায়। ওষুধ টাইমলি খেয়েছে কিনা, ওষুধ টাইমলি নিয়েছে কিনা, কখন ফিরবে, একটু খবর নেওয়াটা কর্তব্যের মধ্যে পড়ে। কারণ তুমি শুধু তার ছেলের বউ না, তুমি তার মেয়েও। বাবাই, টেক কেয়ার। বড় হয়ে যাচ্ছে, অনেক কিছু বলার ছিল, এটুকুনি শেষ করে দিচ্ছি। বাই।